নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আগের দিনই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ভ্যালি অফ ফ্লাওয়ার্স আর হেমকুন্ড সাহিব যাওয়ার জন্য আমরা পৌঁছে গেছিলাম দিল্লিতে। এবার দিল্লি থেকে আমাদের ট্রেন ছিল হরিদ্বার পর্যন্ত, আর আমরা হরিদ্বার পৌঁছে গেছি এবং সেখান থেকে আমরা রাতেই, মানে আমরা সাড়ে আটটা নাগাদ পৌঁছেছিলাম, সেখান থেকে আমি রওনা দিয়ে দিয়েছি ঋষিকেশের উদ্দেশ্যে। এটা কিন্তু নেক্সট মর্নিং, মানে ভোর চারটের সময় আমরা ঋষিকেশে পৌঁছে গেছিলাম রাতেই, এবং একটা হোটেল বুক করা ছিল, সেখানে রেস্ট নিয়ে ভোরবেলায় বেরিয়ে পড়েছি। ওই দিকে আমরা ছিলাম হোটেলে, ওখান থেকে একদম মানে বাস স্ট্যান্ডের কাছেই আমরা হোটেলটা নিয়েছিলাম। কালকে আর ভিডিও করার ক্ষমতা ছিল না, তো আজকে আমাদের টিকিট বুক হয়ে গেছে। এই যে এটা হচ্ছে সরকারি বাস, যেটা বদ্রীনাথ যাবে ঋষিকেশ থেকে, আর আমরা নেমে যাব গোবিন্দঘাটে। আচ্ছা, এবার বলি বাসের রেটটা কেমন। আমরা যেহেতু গোবিন্দঘাটে নেমে যাব, আমাদের মোটামুটি ওই ছশো চল্লিশ কি ছশো সত্তর মতো পড়েছিল, আর বদ্রীনাথ পর্যন্ত যেতে গেলে সাতশো চল্লিশ পড়ে।
ये ऋषिकेश में है, ठीक है।
বলো,
ऋषिकेश से आगे हो जाएगा, तुम अभी हो हरिद्वार में, तो हरिद्वार के बाद ऋषिकेश आता है।
যাত্রা শুরু, ভোরবেলা চোখে ঘুম, যেতে যেতে এখন বারো ঘন্টা জার্নি। চল, অবশ্যই পারবো,
যেতে পারবে কিনা সেটা বলো।
ठीक है।
তবে দেখা যাক ল্যান্ডস্লাইড না হলে কপাল। চলো দেখা যাক, যা হবে শেয়ার করবো।
আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি গোবিন্দঘাটের উদ্দেশ্যে। তবে বেশ ভোরে ভোরেই রওনা শুরু করেছি, তবে ওয়েদারও যেমন ভালো নয় তেমনি রাস্তাও ভালো নয়, খুব ধস নামছে রাস্তায়। দেখা যাক।
ব্রেকফাস্ট,
আলুর পরোটা, সবজি, রায়তা, চাটনি। অবশেষে তিন ঘন্টা চার ঘন্টা দাঁড়িয়ে থাকার পর, ল্যান্ডস্লাইড হয়ে ওখানে দাঁড়িয়ে থাকার পর পৌঁছেছি এখন গোবিন্দঘাটে। আমরা যাচ্ছি এখন গুরুদ্বারের দিকে। হোটেল নিয়ে নিই, আমরা গুরুদ্বারেই থাকবো, কারণ রাতটা থাকবো, ভোরবেলা থেকেই বেরোবো। ঋষিকেশ থেকে তো বেশ ভোরবেলায় রওনা দিয়েছিলাম, কিন্তু বাদ সাধলো মাঝ রাস্তাতে।
হাঁটতে গেলে কাঁপবে।
প্রায় চার ঘন্টা বাসে আটকে থাকার পর অবশেষে গোবিন্দঘাটে পৌঁছেছি।
তো চলো গিয়ে রেস্ট নিতে হবে আগে।
বুঝতে পারছি না আর কতটা। আমরা ওইখানে নেমেছি, এই জাস্ট এই টার্নিংটা নিলে মেন রাস্তা, মেন রাস্তা থেকেই রাস্তাটা বেরিয়ে এসছে। না, হ্যাঁ, এটা অলকানন্দা। কি নদী?
पुष्पवती
ও, এটা পুষ্পবতী রিভার। আচ্ছা, ওই যে ওপর থেকে যে নদীটা নেমে এসছে সেটাও হচ্ছে পুষ্পবতী, আর নিচের দিকে যেটা নেমে যাচ্ছে সেটা হচ্ছে অলকানন্দা। Welcome to Govindghat. এটা হচ্ছে গুরুদ্বারে ডরমিটরিও রয়েছে, আবার রুমও রয়েছে। আমরা রুম বুক করেছি, পার রুম পার ডে হাজার টাকা নেয়। এই হচ্ছে এন্ট্রান্স।
ভীষণ পরিষ্কার রুম। এটা হচ্ছে ডবল বেড রয়েছে, প্লাস হচ্ছে দুটো এক্সট্রা গদ্দা দেওয়া আছে, যদি এটা শেয়ারেবল আর কি, মানে মোটামুটি পাঁচজন থেকে যেতে পারে। এই দুটো গদ্দা দেওয়া রয়েছে, অনেকটা স্পেস রয়েছে। আর এই সমস্ত কিছু দেওয়া রয়েছে, মানে এক্সট্রা লোকজন থাকলে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এইদিকে আসো, এটা হচ্ছে ওয়াশরুম, খুব পরিষ্কার। আর এইদিকে হচ্ছে স্নানের জায়গা। আর একটা যেটা জিনিস দেখাবো তোমাদের, এই দেখো ভিউটা। দিনের বেলা হলে খুব ভালো হতো, যেহেতু এখন মোটামুটি সাতটার কাছাকাছি। পুরো পাহাড়, পাশ দিয়ে নদী বয়ে গেছে, নিচে পার্কিং এরিয়া রয়েছে, লাগিয়ে দিয়ে মশা ঢুকতে পারে। তো এই হচ্ছে রুম ট্যুর দিয়ে দিলাম। আর এখানে এলে শুধু যে রুম নিতে হবে তা নয়, রুম নিতে গেলে এক্সট্রা টাকা দিতে হয়, যেমন হাজার টাকা পার রুমে। তবে এখানে হচ্ছে ডরমেটরি যেটা রয়েছে সেটা কিন্তু পুরোটাই ফ্রি, প্লাস এখানে খাওয়া দাওয়া পুরো ফ্রিতে। তো এই হচ্ছে ব্যাপার। আমরা এখানে পুরোপুরি স্টে করছি কালকে সকাল পর্যন্ত, কালকে সকালে বেরিয়ে যাবো ট্রেক। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে নিচে যাবো একটু, কখন কি খাওয়া দাওয়ার ব্যাপার বা পাশাপাশি কি আছে সেটা একটু দেখে নেবো। তো এখন ফ্রেশ হয়ে নিই। আচ্ছা, এখানে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, অনেকেই কনফিউজড হয়ে যায় যে অনলাইনে বুক করা যায় কি না রুম। এখানে কিন্তু অনলাইনে কোনোভাবেই বুক করা যায় না, যে ফার্স্ট আসবে সেই এখানে রুম পাবে। এটা হচ্ছে নেক্সট মর্নিং, মানে যেদিন আমরা ট্রেকটা শুরু করেছিলাম। আমরা গুরুদ্বার থেকে বেরিয়ে এসেছি, যেখান থেকে স্টার্ট করব সেখান পর্যন্ত আমরা গাড়ি গাড়িতে করে চলে এসেছি। আর এই জায়গাটার নাম কি?
না, Pulna village, Pulna.
Pulna village. এখান থেকেই বেসিক্যালি ট্রেকটা শুরু করতে হয়। আর আমরা হচ্ছে স্টার্ট করব এখন মোটামুটি পৌনে ছটা বাজে, আমরা এবার ট্রেকিংটা স্টার্ট করছি। আমরা পিঠের ব্যাগ নিচ্ছি, তবে এখানে ব্যাগ তোমরা ওই খচ্চরের পিঠেও নিয়ে যেতে পারো, মোটামুটি হাজার বারোশোর মধ্যে রেট পড়ে, চার পাঁচটা ব্যাগ নিয়ে যাওয়া যেতে পারে। তো চলো ট্রেকটা শুরু করি।
গুরুদ্বার থেকে এই পুলনা ভিলেজ মোটামুটি চার কিলোমিটার, যেটা শেয়ারেবল কারে আসা যায়।
ভালোই আজকে আকাশ পরিষ্কার আছে মোটামুটি, ওই জন্যই আমরা তাড়াতাড়ি বেরিয়েছি। রাস্তা দেখেছো বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে, কত সূর্যমুখী ফুল হয়েছে।
এই পুলনা ভিলেজ থেকে ঘাঙ্গারিয়া পর্যন্ত গুগলে দেখায় ন কিলোমিটার, কিন্তু এটা মোটেও ন কিলোমিটার নয়, মোটামুটি মিনিমাম এগারো বারো কিলোমিটার তো হবেই। মানে আমাদের হিসেব মতো এটা টোটাল মানে ওই ষোলো কিলোমিটার মতো হবে। তবে এখানে একটাই প্রবলেম, কোনো ল্যান্ডমার্ক থাকে না।
চলো।
मैं तो पंजाबी लगता,
क्या लगता?
पंजाबी लगता।
রাস্তা মোটামুটি এভাবেই করা রয়েছে দেখছি এখান থেকে। দেখা যাক কতটা এরকম রয়েছে। মোটামুটি চড়াই উতরাই দুটোই রয়েছে, এই নয় যে শুধু চড়াই, চড়াই উতরাই সব মিলিয়েই রয়েছে। দারুণ ওয়েদার এখনো পর্যন্ত। তো আরও মোটামুটি ন কিলোমিটার মতো। তো চলো আবার কোথাও গিয়ে একটু রেস্ট নেওয়া যাবে। তুমি কি বিধ্বস্ত? এই যে চলো।
আমরা মোটামুটি চার কিলোমিটার হেঁটে নিয়েছি, আরও আট কিলোমিটার বাকি। তো এখানে একটা জায়গায় বসছি, একটু টিফিন করবো, জঙ্গল চাট্টি, একটু ম্যাগি।
জঙ্গল চট্টি।
এখানে তো ম্যাগি পপুলার। শুকনো খাবার আমরা নিয়েছি, তবে ম্যাগি একটু খেয়ে নিচ্ছি আর একটু চা খাবো, তারপর আবার রওনা দেবো। ওই যে ম্যাগি রেডি হচ্ছে ওদিকে, আমাদের ম্যাগি চলে এসছে, আর এই যে লাল চা। খাওয়া শেষ হয়ে গেছে। আমরা একটাই শেয়ার করলাম, কারণ ট্রেক করতে গেলে হালকা খেতে হয়। শুকনো খাবার তো আছেই, সামনে আমরা শুকনো খাবার খেয়ে নেব।
চায়
আর হচ্ছে এখান থেকে জল নিয়ে নিচ্ছি, এবার আবার যাত্রা শুরু করব।
চায় ষাট নাই।
আবার আমরা যাত্রা শুরু করে দিয়েছি। এখানে একটু টিফিন করে পেট মানে পেট পুজো করে নিলাম আর কি, হালকা একদম। অবশ্যই ট্রেকে যেতে গেলে একদম হালকাই খেতে হয়, খুব ভারী পেট হলে হাঁটতে ভীষণ অসুবিধে হয়। তো সামনে আবার কোথাও স্টে করব, আবার ঘন্টা দুয়েক পর, শুকনো খাবার তো আছেই।
আট কিলোমিটার বাকি আর।
তো চলো আরও আট কিলোমিটার বাকি, চলো এগোতে থাকি এবার। দেখো মাঝে মাঝে রাস্তায় ড্রাই ফ্রুটস বিক্রি হচ্ছে, চা কফি ম্যাগি তো আছে। আর দেখো কি সুন্দর ওপরটাতে রোদ পড়েছে, এত দারুণ লাগছে। ওই পাহাড়টায় রোদ পড়েছে, এদিকটা কিন্তু মেঘলা পুরো, দারুণ দারুণ। চলো, আর রাস্তাটা বেশ ফাঁকাই। কেদারনাথের রাস্তাতে যেমন এত ভিড়, এ রাস্তাতে ঘোড়া চলছে, মানে ঘোড়া মানেই খচ্চর, কিন্তু বেশ ফাঁকা। আর পাশ দিয়ে বয়ে চলেছে নদী। আওয়াজ দেখেছো জলের?
পুষ্পবতী রিভার।
পুষ্পবতী এটা। অ্যাকচুয়ালি কালকে যখন গুরুদ্বারে ঢুকেছিলাম ওখানে পুষ্পবতী আর অলকানন্দা মানে মিশেছিল, আর এইটা পুষ্পবতীটা গিয়ে ওখানে অলকানন্দাতে মিশেছে। এটা হচ্ছে পুষ্পবতী। চলো আবার এগোনো যাক।
আমরা প্রায় কভার করে ফেলেছি বেশিটা পথ, আরও পাঁচ কিলোমিটার মতো বাকি আছে। বেশ চড়াই, মাঝখানে অল্প একটু উতরাই ছিল, কিন্তু বেশ চড়াই। আমরা তাড়াহুড়ো করছি না, যেহেতু আজকে আমাদের তো আর ভ্যালি অফ ফ্লাওয়ার্স বা হেমকুন্ড সাহেব যাওয়ার নেই, কারণ ভ্যালি অফ ফ্লাওয়ার্স দুটোর সময় বন্ধ হয়ে যায়। তো আমরা আজকে গিয়ে রেস্টই রয়েছে, সেজন্য আমরা তাড়াহুড়ো তো একদমই করছি না, যেহেতু লাগেজ রয়েছে আমাদের পিঠে। তো আস্তে আস্তেই রেস্ট নিয়ে নিয়েই যাচ্ছি। আর মোটামুটি পাঁচ কিলোমিটার মতো বাকি আছে। চলো, হয়ে গেছে রেস্ট নেওয়া। কি ঠিক আছে তো? ঠিক আছে তো? রাস্তার কাজ চলছে, আরও চার কিলোমিটার মতো বাকি। ওই দেখো, ওই সামনে ওখানে বরফ এগুলো পাহাড়ের চূড়ায়। সানি ওয়েদার একদম। ওই যে দূরে দেখছো একটা ব্রিজ, ওই যে ঝুলন্ত ব্রিজ যেটা, সেটা দিয়েও কিন্তু যাওয়া যায়, কিন্তু আমরা নিচ দিয়ে এসেছি, ওই ব্রিজ দিয়ে আসিনি। যাকেই যাকেই জিজ্ঞেস করি সেই বলে চার কিলোমিটার, চার কিলোমিটার আর শেষ হচ্ছে না। হ্যাঁ, এইবার একটু কষ্ট মালুম হচ্ছে। চলো চলে এসছি। ওই যে দেখা যাচ্ছে হেলিপ্যাড গ্রাউন্ড, ওই যে। আর বিভৎস ক্লান্তি লাগছে, লাস্ট তিন কিলোমিটার খুব চড়াই, বিভৎস ক্লান্তি লাগছে, মানে এতটাই ক্লান্তি লাগছে যে কোথাও বসে পড়লে মনে হচ্ছে ঝিমোচ্ছি যেন। আর বেশি দূর নেই, মোটামুটি ওই সাতশো আটশো মিটার মতো রয়েছে। এখানে সব পৌঁছে গেছি গুরুদ্বারে ঘাঙ্গারিয়া। এখান থেকে হেলিপ্যাড থেকে চারশো মিটার মতো মোটামুটি চলে এসেছি মোটামুটি। চলো, আমরা ঠিকঠাক টাইমে চলে এসেছি, এরপরেই বৃষ্টি শুরু হয়ে যাবে, অলরেডি মেঘ জমতে শুরু করে দিয়েছে।
যারা ঘোড়ায় বা খচ্চরে আসে তারা এখান পর্যন্তই আসতে পারে। এখান থেকে একটুখানি মানে ওই একশো মিটার মতো হেঁটে গুরুদ্বার পর্যন্ত যেতে হয়। তবে দুপাশেই মোটামুটি এখান থেকেই হোটেল শুরু হয়ে গেছে। আর এটাই হচ্ছে ঘাঙ্গারিয়া, যেটা দশ হাজার দুশো ফিট ওপরে অবস্থিত। এখান থেকেই এটাই হচ্ছে base camp Valley of Flowers এবং হেমকুন্ড সাহিবে।
এখানে প্রচুর হোটেল আছে, এই যে দেখো পরপর প্রচুর হোটেল আছে। তবে আমরা গুরুদ্বারে রুম নিয়ে নিয়েছি, মানে রুম নেব, অরণ্য এগিয়ে গেছে। এখানে জিএমভিএনেরও কটেজ আছে, কিন্তু আমরা এটা পাইনি, ফোন করেছিলাম। বাট এখানে অনেক অপশান আছে। আমরা গুরুদ্বারে ঢুকে গেছি, রুমও বুক হয়ে গেছে। এখানে সাধারণত প্রাইভেট রুম পাওয়া যায় না, বুকিং থাকে, তবে পেয়ে গেছি আমরা। চলো পঁচিশ নম্বর রুম পেয়েছি ওপরে। আমরা একদম ঠিকঠাক টাইমে ঢুকেছি, টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের একটা কুড়ি লেগে গেল ঢুকতে। তেরো থেকে আঠেরো, আমাদের পঁচিশ নম্বর। এই যে পঁচিশ নম্বর। ও বাবা, এই রুম, দুটো বেড, সিঙ্গেল বেড রয়েছে। এখানেও তাই, ওখানেও গুরুদ্বারে তাই, একসঙ্গে অনেকজন থাকার অ্যাকোমোডেশন রয়েছে। এই হচ্ছে আমি বিধ্বস্ত। এখন স্নান করে খেয়ে ঘুমোতে হবে একটু, মানে বিছানায় শুতে পারলে মনে হচ্ছে যেন বাঁচি। এই যে ওয়াশরুম পরিষ্কারই মোটামুটি।
তো চলো আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী নতুন পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। আর নেক্সট পর্বটা থাকবে হেমকুন্ড সাহিবের যাওয়ার এক্সপিরিয়েন্সটা। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।